আসলে আমি প্রথমেই বলি, আপনারা যদি একটু আ লক্ষ্য করেন, আমার অনেক আগে থেকে আসলে দাদার সাথে কাজ করা হয়। কারণ যেকোনো ব্রাইডাল শুট বা একটা এক্সক্লুসিভ কোনো শুট হলেই দাদা আমাকে বলে। Because আমি তো আসলে চলচ্চিত্রের মানুষ। সো চলচ্চিত্রের শুটিংটা নিয়েই আ স্বাভাবিকভাবেই ব্যস্ততা থাকে। তো হয়তোবা সবসময় টাইমে বা ব্যাটে বলে মিলে না। তো যখনই দাদা মনে করে যে একটু আগে থেকে বলে যে, "তুই এই সময়টা কিন্তু ফ্রি থাকিস বা আমরা একটা দারুণ একটা প্ল্যানিং করছি বা একটা সুন্দর আমরা এক্সক্লুসিভ কোনো শুট করব।" তো তখনই আসলে শুট হয়। বাট এটা নতুন না, অনেকদিন আগে থেকেই আমার দাদার সাথে কাজ হয়। তো হয়তোবা আ ইদানিং আসলে হয়তো, কারণ এখন একটু উইন্টার সিজন, সো ব্রাইডাল ব্যাপারটা একটু সবার মধ্যেই বেশি। তো সেখান থেকে ওই প্ল্যানিংটা হয়। আর দাদা ভীষণ অমায়িক। আ এটা যারা কাজ করেছে, because উনি এমন কোনো সেলিব্রিটি নাই যাদেরকে নিয়ে কাজ করেনি। তো সেখান থেকে আমিও ব্যতিক্রম না। অত্যন্ত স্নেহ করে আমাকে বোন, আ ছোট বোন হিসেবে। তো ভীষণ অমায়িক একজন মানুষ, খুব আন্তরিক। কাজের অভিজ্ঞতা খুবই ভালো সবসময়। খুবই ভালো ছিল ভাইয়া। কারণ আমার আ ব্রাইডাল ব্যাপারটাই তো আসলে লাল টুকটুকে একটা বউ, মিষ্টি একটা স্নিগ্ধ বউ হবে, এটাই সবাই আমরা বাঙালিরা খুব এক্সপেক্ট করি। তো সেজন্য সেরকম একটা লুক এসেছে এবং সবাই ভীষণ প্রশংসা করছে। এবং আরেকটা লুক আমাদের হয়েছে যেটা অফ হোয়াইটের মধ্যে একটা পাকিস্তানি ব্রাইডাল লুক, সেটা আমাদের আ এই শুটটাই আমরা করেছি আ আকলিমা খান আপুর আ সুন্দর একটা ব্রাইডাল লুকের জন্য, পার্লারের জন্য। তো ভীষণ ভালো লেগেছে। আমি বরাবরই চাই যে একটু এক্সক্লুসিভ শুট নিয়ে দর্শকদের সামনে আসতে। তো দাদাও যেমন প্রশংসা পাচ্ছে, আমিও পাচ্ছি। সো thanks to everyone যারা আসলে এটা পছন্দ করেছে। আসলে হয় কি, আ সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথাও হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে। তো এটাই হয়েছে। তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শুটটা খুব সাকসেসফুল। আর হয় কি, আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, আমরা যারা বেশ কয়েক বছর হয়ে গেছে, আমার হয়তো বা নয় দশ বছর একটা জার্নি, তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, একটু যদি একটু ডিফারেন্ট না লাগে, তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা। তো ওইটাই আসলে করা হয়েছে, একটা এক্সপেরিমেন্টাল শুট করা হয়েছে এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে।